মাত্র ৭৭ বছর আগে আসাম ত্রিপুরা বাংলাদেশের অংশ ছিল। আসাম ও ত্রিপুরার রাজধানী ছিল ঢাকা। ব্রিটিশ শাসনামলে পূর্ববঙ্গ ও আসামের মানুষের সাথে অর্থনৈতিক, বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ছিল অত্যন্ত নিবিড়। এমনকি ভারত ভাগ হওয়ার সময় আসামের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশের সাথে যুক্ত হতে চেয়েছিল। এত কিছুর পরেও আসাম কেন বাংলাদেশের অংশ হতে পারল না? কি এমন ভুলের কারণে আসাম ত্রিপুরা বাংলাদেশের হাতছাড়া হয়ে গেল, সে সম্পর্কে আলোচনা করব এই পর্বে। আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ১৯৪৭ সালে ভারত ভাগের সময় ভারত কখনোই কল্পনা করেনি আসাম ভারতের অংশ হবে। ভারতের লেখক চন্দ্রশেখর গুপ্ত তার ইন্ডিয়াজ history বইয়ে লেখেন, আসাম ভারতের অংশ হবে এটা আমরা কখনো কল্পনা করিনি। ব্রিটিশরা আসাম রাজ্যকে ভারতের জন্য উপহার হিসেবে দিয়ে গেছে। চন্দ্রশেখরের উক্তি অনুযায়ী বলা যায় যে আসাম কখনোই ভারতের অংশ ছিল না, বরং এটি ছিল অখণ্ড বাংলার অংশ। মৌলানা ভাসানী এক জনসভায় বলেছিলেন, আসাম আমার, ত্রিপুরা আমার, পশ্চিমবঙ্গ আমার, এগুলো ভারতের কবল থেকে মুক্ত না হওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। ১৮৭৪ সালের আগে আসাম বসবাসের জন্য উপযোগী ছিল না। বন জঙ্গল থাকার কারণে হিংস্র জন্তুতে ভরপুর ছিল আসাম রাজ্য। কিন্তু ১৮৭৪ সালে ব্রিটিশ সরকার আসামে বসবাসের জন্য সিদ্ধান্ত নেয়। পূর্ব বাংলা থেকে অসংখ্য ভূমিহীন কৃষককে আসামে স্থানান্তরিত করেন। কৃষকেরা বন জঙ্গল কেটে পরিষ্কার করে কৃষি উপযোগী করে গড়ে তোলেন। এক কথায় আসাম বসবাসের উপযোগী হয়ে উঠেছে পূর্ব বাংলার মানুষের পরিশ্রম ও ঘামে। ব্রিটিশ শাসনামলে পূর্ববঙ্গের ম্যাজিস্ট্রেটদের আত্মজীবনী পড়লে জানা যায় যে পূর্ব বাংলার মুসলিমরা আসামকে তিলে তিলে গড়ে তুলেছেন, অথচ ভারতীয়রা আসামের বাঙালিদেরকে বাংলাদেশের অনুপ্রবেশকারী বলে তকমা দেয়।
घुसपैठियों को चुन चुन कर के बाहर भेजने का काम भारतीय जनता।
সম্প্রতি আসামে এনআরসি আওতাভুক্ত নাগরিকত্ব বাতিলের নাম উঠেছে প্রায় ২০ লাখ বাঙালির, তার মধ্যে ১৩ লাখ হিন্দু বাঙালি। আসামে বসবাসরত নতুন প্রজন্ম তাদের এই দুরবস্থার জন্য দায়ী করেন তাদের পূর্বপুরুষদের। আসামে বসবাসরত বাঙালিরা মনে করেন ১৯৪৭ সালে আসাম বাংলাদেশের সাথে যোগ দিলে নিজ দেশের নাগরিকত্ব পাওয়া নিয়ে প্রশ্ন উঠত না। পৃথিবীর ইতিহাসে বহু জাতি রাজনৈতিক দূরদর্শিতার অভাবে হারিয়ে গেছে। আজকে আসামের বাঙালিরা একই পরিস্থিতি ভোগ করছেন। ১৯৪৭ সালে আসামে রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবে বাংলাদেশের সাথে যুক্ত হতে পারেনি। এই ফলাফলের মাসুল এখনও বয়ে বেড়াচ্ছে আসামের বাঙালিরা। বাংলাদেশের ভাষা শহীদ ইতিহাস অনেকে জানলেও আসামের ভাষা শহীদের ইতিহাস অনেকে জানেন না।
আসামের বাঙালিরাও বাংলা ভাষার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। ১৯৬১ সালে আসামের রাজ্য সরকার আসামের বাঙালিদের উপর অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। বাঙালিরা এর তীব্র প্রতিবাদ করে। ১৯৬১ সালের ১৯শে মে ১১ জন বাঙালিকে হত্যা করে আসাম পুলিশ। ১৯৬০ সালের এপ্রিলে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে অসমিয়া ভাষাকে একমাত্র দাপ্তরিক ভাষা ঘোষণা করলে আসাম বাঙালি ও অসমিয়াদের মধ্যে জাতিগত বিরোধ সৃষ্টি হয়। অসমিয়া উত্তেজিত জনতা আসাম বাঙালিদের ওপর গণহত্যা শুরু করে। এই সময় প্রায় ৫০,০০০ বাঙালি হিন্দু ব্রহ্মপুত্র উপত্যকা ছেড়ে পশ্চিমবঙ্গে পালিয়ে যান। আরও প্রায় ৯০,০০০ বাঙালি বরাক উপত্যকা ছেড়ে পালিয়ে যান। সর্বপ্রথম ১৯০৩ সালে আসামকে পূর্ব বাংলার সাথে যুক্ত হওয়ার প্রস্তাব উঠে। বঙ্গভঙ্গের সময় লর্ড কার্জন বাংলা, আসাম ও উড়িষ্যা নিয়ে আলাদা প্রদেশ গঠনের প্রস্তাব আনা হয়। এর পিছনে যে কারণগুলো ছিল তা হলো পূর্ববঙ্গ ও আসামের মানুষের জীবনযাপনে নিম্নমান এবং সামাজিক, রাজনৈতিক ও ব্যবসা বাণিজ্য এগুলো ছিল কলকাতা কেন্দ্রিক। পূর্ব বাংলার বেশিরভাগ মানুষ ছিল মুসলিম কৃষক, কিন্তু জমিদার ধনাঢ্য ব্যক্তিবর্গ মানুষজন ছিল হিন্দু সম্প্রদায়ের। এই জন্য এই অঞ্চলে ধর্মীয় একটা চাপা বিরোধ তখন থেকে প্রবল ছিল। ফলে পূর্ব বাংলা ও আসামের প্রতি কলকাতার ধনাঢ্য ব্যক্তিদের সুনজর তেমন ছিল না। অর্থনীতি, সামাজিক পরিমর্যাদা ও রাজনৈতিক ক্ষেত্রগুলোতে পশ্চিমবঙ্গের উপর নির্ভর করতে হতো। তাই পূর্ব বাংলা ও আসাম মানুষের অনেক দিনের দাবি ছিল পূর্বাঞ্চল নিয়ে আলাদা প্রদেশ গড়ার, যেন পশ্চিমবঙ্গের উপর আর নির্ভর করতে না হয়। ১৯০৫ সালে যখন বঙ্গভঙ্গ হয়, দেখা গেল সত্যি সত্যি পূর্ববঙ্গের মানুষের ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে। পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্য, শিল্প কলকারখানা পূর্ববঙ্গে স্থানান্তরিত হয়েছে। পুরনো যত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ রয়েছে তার প্রায় বেশিরভাগই সেই সময় প্রতিষ্ঠিত। বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলার মর্যাদা ও সুফল যেমন বয়ে এনেছিল, তেমনি কলকাতার ঐতিহ্য ও মর্যাদা ম্লান হয়ে পড়েছিল। পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক দল, হিন্দু জমিদারগণ, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর এর ঘোর বিরোধিতা করে আমার সোনার বাংলা গানটি রচনা করেন। পূর্ব বাংলার শক্ত রাজনৈতিক নেতৃত্বের অভাব এবং তীব্র বিরোধিতার কারণে ব্রিটিশ সরকার ১৯১১ সালে বঙ্গভঙ্গ রদ করেন। পূর্ববঙ্গের সাথে আসাম ও ত্রিপুরার রাজনৈতিক সম্পর্ক ছিল মাত্র ৬ বছরের। ১৯৪৭ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎচন্দ্র বসু বাংলাকে আলাদা রাষ্ট্র গঠনের দাবি তুললে কলকাতা কেন্দ্রিক হিন্দু সম্প্রদায় ভারতের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। মোহাম্মদ আলী জিন্নাহ লর্ড মাউন্টব্যাটনকে বাংলাকে আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব দিলে লর্ড মাউন্টব্যাটন সোজা সাপটা জানিয়ে দেয়, মুসলিম লীগ যদি ভারত ভাগ চায় তাহলে বাংলাকেও ভাঙতে হবে, নয়তো পাঞ্জাবকে ভাঙতে হবে। তখন প্রত্যাশিতভাবে জিন্নাহ অখণ্ড পাঞ্জাবের স্বার্থে বাংলাকে ভাগ করার সিদ্ধান্ত নেন। শুধুমাত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শরৎ বসু বাংলাকে অখণ্ড রাখার সর্বোচ্চ চেষ্টা করেন এবং ব্যর্থ হন। মাউন্টব্যাটনের বাংলা ভাগের তীব্র প্রতিবাদ করেন, কিন্তু এই দুই নেতা অনেক পরে জানতে পারেন দিল্লিতে বাংলা নিয়ে যে ফয়সলা হওয়ার তা অনেক আগে হয়ে গেছে।
বাংলা শেষ পর্যন্ত ভাগ হচ্ছে, আসাম ও ত্রিপুরা ভারতের সঙ্গেই থাকছে। ভারত সরকারের প্রতি মাউন্টব্যাটনের পক্ষপাতিত্ব ছিল। মাউন্টব্যাটন চেয়েছিলেন বিভক্ত ভারতের ভারত ও পাকিস্তানের উভয় খণ্ডে গভর্নর থাকতে পারবেন, কিন্তু জিন্নাহ সোজাসাপটা জানিয়ে দেন তার দেশ মাউন্টব্যাটনকে চায় না। এতে অবশ্য মাউন্টব্যাটনের ক্ষুব্ধ হওয়ারই কথা। অনেকে মনে করেন তিনি তাই হয়েছিলেন। বিশ্লেষকদের মধ্যে অনেকে বলেন এই ঘটনার পর মাউন্টব্যাটন তড়িঘড়ি করে রেডক্লিফকে ডেকে এনে মনের মতো করে ভারতের স্বার্থে কেটে কুটে ভাগ করেন। পাকিস্তানকে বেশ কিছু জায়গার ন্যায্যতা থেকে বঞ্চিত করা হয়। শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনী বই উল্লেখ করেন, জিন্নাহ সাহেব যদি নিজে গভর্নর না হয়ে মাউন্টব্যাটনকে গভর্নর হতে দিতেন তাহলে পাকিস্তানের সাথে এমন নাও হতে পারত। একথা অস্বীকার করার উপায় নেই যে জিন্নাহ নেহরুর সম্মতিতে ভারত পাকিস্তানের সাথে বাংলা ও আসামকে শেষ পর্যন্ত আলাদা করা হয়। বন্ধুরা, গোটা বাংলা নিয়ে কি আবারও অখণ্ড বাংলা করা সম্ভব? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।